আমরা সরকারের পদত্যাগ চাই, আর আমাদের ভাইয়ের রক্তের বৃথা যেতে দিব না। আমাদের ভাইরা যতগুলো মারা গেছে তাদের বিচার চাই, আমাদের ভাই বোনের রক্তের বিচার চাই।
গুলি করে হত্যা করেছে, এছাড়া হচ্ছে গণগ্রেপ্তার করেছে, ওয়াসিমকে হত্যা করেছে, এছাড়া হচ্ছে রাফিদের হত্যা করেছে। এই হত্যার প্রতিবাদে সারা দেশ আজ উত্তাল। আজকে আমাদের সাধারণ ছাত্র সমাজ থেকে শুরু করে আমাদের অভিভাবকবৃন্দ এবং হচ্ছে যারা আছে আমজনতারা হচ্ছে, আমাদের এখন এক দফা এক দাবি, হাসিনা সরকারের পদত্যাগ চাই। আচ্ছা, এই কোনো এমন
প্রকার বিদ্যুৎ বিল দেব না, যদি বিদ্যুৎ বিলের লাইন কাটতে আসে ওর হাত কেটে ফেলবো। কোন প্রকার দোকানপাট চলবে না। এই হাসিনার পদত্যাগের পর আমরা যত মাসের বকেয়া থাকে সব পরিশোধ করব। এর আগে আমরা 1 টাকা বিদ্যুৎ বিল পরিশোধ করব না, না, না। আমরা সবাই ঐক্যবদ্ধভাবে অসহযোগ আন্দোলন এবং এক দফা সফল করব। যে যার অবস্থান থেকে যদি মাঠে না নামতে পারি, ঘরে থেকে আমরা আন্দোলন চালিয়ে যাব। যার যা কিছু আছে তাই নিয়ে আমরা আন্দোলন চলে যাব। সবাই প্রস্তুত? আমরা সবাই প্রতিদিন খোঁজ খবর রাখবো, সবার খোঁজ খবর রাখবো। এই সময় প্রত্যেকটা সেনাবাহিনী, পুলিশ তার ব্যারাকে থাকবে, কেউ মাঠে থাকতে পারবে না, কাউকে কোনোভাবে গ্রেপ্তার করা যাবে না। আন্দোলন প্রতিটা ঘরে ঘরে উত্তাপ ছড়িয়েছে।
ঢাকা মিরপুর বাংলা কলেজের একজন স্টুডেন্ট। আমার সাথের ভাই বোনরা অনেকজন মারা গেছে, আমার ফ্রেন্ডরা অনেক মারা গেছে, আমি নিজের চোখে দেখছি। এই জন্য আমি নিজে আন্দোলনে নামছি। আমি ভাই বোনদের বিচার চাই। আমি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে আমি বিচার চাই।
চাকরি দিব। আমরা কি জলে ভেসে আইছি? আমরা কি মেধা ফেলে পড়ি না? মেধাবীরা কি এর জন্য চাকরি পায় না?
হত্যা, গণহত্যার প্রতিবাদে,
হত্যা, কোনো হত্যার প্রতিবাদে আমরা মাঠে নামছি। আমার ভাই কেন মরলো? শেখ হাসিনার কাছে জবাব চাই। আপনার সাহেব আন্দোলনে যাওয়া দরকার। আমার ভাইয়ের রাজে মরতেছে, বোনের রাজে মরতেছে, এটা কি আমার অন্তরে বিবেক হয় না? তাদের নামতে হবে,
অবশ্যই নামতে হবে।
অবশ্যই নামতে হবে।